আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উপলক্ষে আগামীকাল থেকে রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। বরাক উপত্যকায়ও বিভিন্ন কার্যসূচি। সরকারের বিশ্ব ব্যাংকের অর্থ দ্বারা পরিচালিত আসাম স্থিতিস্থাপক গুণসম্পন্ন গ্রামীণ সেতু কার্যসূচি এআরআরবিপির অধীনে কাছাড় সহ রাজ্যের বারোটি জেলায় আঠাশটি সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের আসাম শাখার দাখিল করা অভিযোগের ভিত্তিতে শিলচর শহরে অভিযান চালিয়ে পুলিশের দুজন ভুয়ো দন্ত চিকিৎসককে আটক। শিলচরে গত রাতে সন্দেহভাজন দুষ্কৃতকারীদের জনৈক ব্যক্তির উপর গুলি চালনা করার ঘটনায় জড়িত সন্দেহে কাছাড় পুলিশের দুজন যুবককে গ্রেপ্তার এবং ইয়োনেক্স উত্তর পূর্ব মণ্ডল আন্তঃরাজ্য ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আসামের এগারোটি স্বর্ণপদক অর্জন। এবারে বিস্তারিত খবর। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উপলক্ষে আগামীকাল থেকে সমগ্র রাজ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে আজ জালুকবাড়ির ভূপেন হাজারিকা সমাধিক্ষেত্র থেকে এক সাইকেল র্যালি বের করা হয়। ভূপেন হাজারিকা সাংস্কৃতিক ন্যাসের সম্পাদিকা মঞ্জুলা হাজারিকা এই র্যালির সূচনা করেন। এদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শিল্পীর জন্মশতবর্ষ উদযাপনের সঙ্গে সঙ্গতি রেখে ডক্টর অমরজ্যোতি চৌধুরী রচিত মৃত্যু জিনার গান কবিতাটি সমবেত আবৃত্তির কার্যসূচি গ্রহণ করা হয়েছে। বরাক উপত্যকায়ও আগামীকাল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী উদযাপন করা হবে। এই উদযাপনের অংশ হিসেবে আজ শিলচরে মারোয়ারি যুব মঞ্চ, শিলচর টাইটান্স, শিলচর সমৃদ্ধি, শিলচর উদয়ের সঙ্গে যৌথভাবে Rotary Club of Greenland, Rotary Club of Greater এবং এনআইটির অ্যাডভেঞ্চার ক্লাবের সহযোগিতায় এই সাইকেল র্যালির আয়োজন করা হয়। Paddling to the tunes of a legend শীর্ষক এই সাইকেল র্যালি নয় কিলোমিটার দীর্ঘ সাইকেল যাত্রা করে জেলা ক্রীড়া সংস্থার মাঠে এসে শেষ হয়। এদিকে অসম আবৃত্তি এবং সংস্কৃতি পরিষদ শ্রীভূমি জেলা সমিতির উদ্যোগেও আজ নবীনচন্দ্র কলেজ প্রেক্ষাগৃহে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উপলক্ষে সমবেত আবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পতাকা উত্তোলন ও স্মরণ সভার পর শিক্ষার্থী, আবৃত্তিকার এবং কাব্য অনুরাগীরা সমবেত কণ্ঠে আবৃত্তি পরিবেশন করেন। কলেজ অধ্যক্ষ ডক্টর মোর্তজা হোসেন সহ অন্যান্যরা এতে উপস্থিত ছিলেন। সামগ্রী ও সেবা করের ক্ষেত্রে করা সাম্প্রতিক সংস্কার সাধনের ফলে সমবায় ক্ষেত্রকে শক্তিশালী করে তোলা সহ এই ক্ষেত্রে উৎপাদিত সামগ্রীসমূহের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করে এ ধরনের সামগ্রীর চাহিদা বৃদ্ধি করবে এবং এর ফলে সমবায় সমিতিসমূহের উপার্জন বৃদ্ধি হবে।
জিএসটি সংশোধন সম্পর্কে কেন্দ্রীয় সরকার এই মত পোষণ করেছে। কেন্দ্রীয় সমবায় মন্ত্রণালয় এক বিবৃতিতে এ বিষয়ে আশা ব্যক্ত করে বলেছে যে জিএসটির সংস্কার সাধন করার পাশাপাশি খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রের সঙ্গে জড়িত সমবায় সমিতিসমূহের মান উন্নীত করে দেশের কোটি কোটি পরিবারের জন্য অত্যাবশ্যকীয় সামগ্রীসমূহ সুলভ করার বিষয়টি নিশ্চিত করা যাবে। এদিকে কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে জিএসটির ক্ষেত্রে নতুন করে প্রবর্তন করা সংশোধিত হারের ব্যবস্থা দেশের কৃষিক্ষেত্রের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ভোপালে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী চৌহান জিএসটির সংস্কার সাধনের ফলে ক্ষুদ্র ও মাঝারি শ্রেণীর কৃষকদের কিভাবে উপকৃত করবে সে বিষয়ে ব্যাখ্যা করেন। কৃষিক্ষেত্রের সঙ্গে জড়িত সামগ্রীসমূহের মূল্য হ্রাস পাওয়ার উৎপাদন ব্যয় কমে আসার ফলে কৃষকদের আয় বৃদ্ধি পাবে বলে তিনি মত প্রকাশ করেছেন। সরকার বিশ্ব ব্যাংকের অর্থ দ্বারা পরিচালিত আসাম স্থিতিস্থাপক গুণ সম্পন্ন গ্রামীণ সেতু কার্যসূচি এ আর আর বিপির অধীনে রাজ্যের বারোটি জেলায় আঠাশটি সেতু নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সেতু নির্মাণ করার জন্য পঁচাশি কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয় হবে। রাজ্য সরকার এ আর আর বিপির কার্যসূচির অধীনে পর্যায়ক্রমে গ্রামাঞ্চলে প্রায় এক হাজার দুশোটি সেতু নির্মাণ করার পরিকল্পনা করেছে। সম্প্রতি লোকনির্মাণ বিভাগের বাহ্যিক সাহায্য সাহায্যপ্রাপ্ত শাখা কাছাড়, ডিমা হাসাও, কার্বি আংলং, নগাঁও, ডিব্রুগড়, লখিমপুর, চড়াইদাও, বরপেটা, বঙ্গাইগাঁও, ধুবড়ী, কোকরাঝাড় এবং শিবসাগর জেলায় নির্মীয়মান আঠাশটি নতুন সেতুর জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। এক বিরল মহাজাগতিক ঘটনার ফলস্বরূপ আজ রাতে ব্যতিক্রমী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ পরিলক্ষিত হবে। এই চন্দ্রগ্রহণ আসাম সহ সমগ্র দেশে দৃশ্যমান হবে। তথ্য অনুসারে এই চন্দ্রগ্রহণ আজ রাত নটা আটান্ন মিনিটে আরম্ভ হবে এবং দুটো বেজে পঁচিশ মিনিটে সমাপ্তি হবে। প্রায় বিরাশি মিনিট সময়ের জন্য পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে বলেও তথ্যে জানানো হয়েছে। বরাক উপত্যকায়ও এই গ্রহণ দৃশ্যমান হবে। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের আসাম শাখার দাখিল করা অভিযোগের ভিত্তিতে শিলচর শহরে অভিযান চালিয়ে পুলিশ গতকাল বিকেলে দুজন ভুয়ো দন্ত চিকিৎসককে আটক করেছে। গত দশ বছর থেকে এই দুই চিকিৎসক শহরে ডেন্টাল ক্লিনিক চালাচ্ছিলেন। অপর এক দন্ত চিকিৎসক ডাক্তার প্রদীপ কুমার দাসের দাখিল করা অভিযোগের ভিত্তিতে এই দুজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়। এদিকে কাছাড় জেলার senior police super Nomal Mahanta জানিয়েছেন যে এই বিশেষ অভিযানে পুলিশের দলটি তারাপুরের দুটি ক্লিনিক, হাজারি ডেন্টাল ক্লিনিক এবং মজুমদার ডেন্টাল ক্লিনিকে তল্লাশি চালায়। আটক দুজন ভুয়ো চিকিৎসক হচ্ছে কমরুল ইসলাম হাজারি এবং টিঙ্কু মজুমদার। এই ঘটনা সম্পর্কে তদন্ত অব্যাহত রয়েছে। শ্রী মাহাতো এই বিষয়ে জানান যে
আমি এটা বিশেষ খবৰৰ সূত্ৰ পম খেদি আমি দুজন ব্যক্তিক ইয়াত ডেণ্টেল চিকিৎসক হিচাপে তেওঁলোকে প্ৰেক্টিচ চলাই আহিছিলে, চিনাক্তকৰণ কৰিছিলোঁ যে তেওঁলোকে সম্পূৰ্ণ আইন বহিৰ্ভূতভাৱে ইয়াত কোনো ডিগ্ৰী বা তেওঁলোকৰ কোনো ডিপ্ল'মা নথকাকে তেওঁলোকে ডেণ্টেল চাৰ্জন হিচাপে ইয়াত কাম কৰি আছে। ইয়াত আমি অতৰ্কিতে যেতিয়া অভিযান চলাওঁ, অভিযান কালত দুজনকৈ ভুৱা চিকিৎসক, এজনৰ নাম হ'ল কমৰুল ইছলাম হাজাৰী আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল টিংকু মজুমদাৰ। এই দুইজন ব্যক্তিয়ে যোৱা দহ বছৰ ধৰি তেওঁলোকে ইয়াতে ক্লিনিক খুলি কৰি তেওঁলোকে চিকিৎসা চলাই আহিছিলে। আৰু এই যিটো এটা চক্ৰ বহুদিনীয়া তেওঁলোকে ভুৱা চিকিৎসাৰ নামত ইয়াৰ লগত সম্পৰ্কিত থকা যিসকল ব্যক্তি আছে তেওঁলোকেও যাতে আমি সোনকালে অনুসন্ধানৰ জৰিয়তে চিনাক্তকৰণ কৰি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'ব পাৰোঁ।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শিলচরে গত রাতে সন্দেহভাজন দুষ্কৃতকারীদের জনৈক ব্যক্তির উপর গুলি চালনা করার ঘটনায় জড়িত সন্দেহে কাছাড় পুলিশ দুজন যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত দুই যুবক মিজোরামের আইজল জেলার টুইকোয়ালের ডেভিড মার এবং ক্রিস্টোফার ভানলাল পেকা। তাদের কাছ থেকে পুলিশ অস্ত্রশস্ত্র সহ নগদ অর্থ বাজেয়াপ্ত করেছে। উল্লেখ্য, শিলচর শহরের আশ্রম রোডের সানলিট হাসপাতালের সামনে গত রাতে দুই দুষ্কৃতকারী ওই এলাকার বাসিন্দা নীলোৎপল দাসের উপর গুলি চালনা করে। জেলার senior police super Nomal Mahata আজ আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে গুরুতরভাবে আহত অবস্থায় নীলোৎপল ন্যাশনাল হাইওয়ে পুলিশ ফাঁড়িতে অভিযোগ দাখিল করেছেন যে বাইকে আসা দুজন যুবক তাকে লক্ষ্য করে গুলি চালায়। বর্তমানে তিনি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি আমাদের জানান,
যোৱা পাঁচ তাৰিখে গভীৰ নিশা শিলচৰ চহৰৰ মাজমজিয়া আশ্ৰম ৰোডত এটা গুলীচালনাৰ ঘটনা আমাৰ দৃষ্টিগোচৰ হয়। কোনোবা অচিনাকি দুৰ্বৃত্তকাৰীয়ে তেওঁলৈ লক্ষ্য কৰি গুলী কৰিছে বুলি এটা খবৰ আহিলে। যিটো জিৰ' পইণ্ট আছে, সেই জিৰ' পইণ্টত নেশ্যনেল হাইৱেত আমি দুজন ব্যক্তিক কৰায়ত্ব কৰোঁ। কৰায়ত্ব কৰি যেতিয়া সোধ পোছ কৰোঁ, সোধ পোছ কালত দেখা গ'ল যে এই দুইজন ব্যক্তি, দুজন ব্যক্তিক আমি পাইছিলোঁ, এজন নাম ডেভিড মাৰ আৰু দ্বিতীয়জনৰ হ'ল খ্ৰীষ্টফাৰ ফালনাকপাৰ। যেতিয়া আমি থৰ' ইণ্টাৰগেশ্যন কৰোঁ, সোধ পোছ কৰোঁ, সোধ পোছৰ কালত তেওঁলোকে স্বীকাৰ কৰিছে যে তেওঁলোকেই এই গুলীচালনাৰ ঘটনা মানে এয়াৰ গানৰ জৰিয়তে।
পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে যুবক দুজনকে আটক করতে সমর্থ হয়েছে। তাদের কাছ থেকে অস্ট্রিয়ায় নির্মিত কালো গ্লোক এয়ারগান, ছ রাউন্ড গুলি থাকা ম্যাগজিন, আরও ষোলো রাউন্ড গুলি, একটি আইফোন, একটি মোটরসাইকেল সহ অন্যান্য জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে।
শ্রীভূমি জেলায় শান্তি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় শ্রীভূমি জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে কিছু বিধিনিষেধ আরোপ করেছেন। এই নির্দেশে বলা হয়েছে যে প্রশাসনের অনুমতি ছাড়া পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত, জেলা প্রশাসনের অনুমতি ছাড়া বন্ধ ঘোষণা, র্যালি বের করা এবং প্রতিবাদী কার্যসূচি আয়োজনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে জরুরিকালীন সেবায় নিয়োজিত কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মচারী, অ্যাম্বুলেন্স এবং অগ্নি নির্বাপক সেবার ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে না। শিলচরের শিক্ষা, সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা প্রয়াস ও প্রতিষ্ঠার এক ছাদের তলায় সাংস্কৃতিক মিলনায়তন মিলনায়তন মেলা শীর্ষক অনুষ্ঠান আগামী চোদ্দ, পনেরো ও ষোলোই সেপ্টেম্বর শিলচর বঙ্গভবনে অনুষ্ঠিত হবে। আগরতলায় অনুষ্ঠিত ইউনেক্স উত্তর পূর্ব মণ্ডল আন্তঃরাজ্য ব্যাডমিন্টন প্রতিযোগিতায় আসাম মোট এগারোটি সোনা পদক জয় করে সাফল্যের অভিযান শেষ করেছে। ডাবলসে তিনটি সোনা লাভ করে আসাম প্রতিযোগিতার প্রকাশ্য শাখায় মোট আটটি সোনা অর্জন করেছে। উল্লেখ্য, পুরুষ, মহিলা তথা উনিশ বছর অনূর্ধ্ব ছেলে ও মেয়েদের প্রতিযোগিতার আজ অনুষ্ঠিত প্রকাশ্য শাখার দশটি ফাইনালের নটিতে আসাম প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং এর মধ্যে আটটিতে সোনার পদক জয় করেছে। মেয়েদের সিঙ্গলস, ডাবলস ও মিক্সড ডাবলসের পাঁচটি সোনা আসামের নবাগত খেলোয়াড়রা অর্জন করেন। আসাম দলের সফলতার জন্য আসাম ব্যাডমিন্টন সংস্থার সভাপতি তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা খেলোয়াড়, প্রশিক্ষক এবং অন্যান্য সদস্যদের শুভেচ্ছা জানিয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী উপলক্ষে আগামীকাল থেকে রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। বরাক উপত্যকায়ও বিভিন্ন কার্যসূচি। সরকারের বিশ্বব্যাংকের অর্থ দ্বারা পরিচালিত আসাম স্থিতিস্থাপক গুণসম্পন্ন গ্রামীণ সেতু কার্যসূচি এ আর আর বিপির অধীনে কাছাড় সহ রাজ্যের বারোটি জেলায় আঠাশটি সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশনের আসাম শাখার দাখিল করা অভিযোগের ভিত্তিতে শিলচর শহরে অভিযান চালিয়ে পুলিশের দুজন ভুয়ো দন্ত চিকিৎসককে আটক। এবং শিলচরে গতরাতে সন্দেহভাজন দুষ্কৃতিকারীদের জনৈক ব্যক্তির উপর গুলি চালনা করার ঘটনায় জড়িত সন্দেহে কাছাড় পুলিশের দুজন যুবককে গ্রেপ্তার। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।